আজকে আমি মুন্সিগঞ্জের চিত্তরঞ্জন ঘোষের দুইটা অসাধারণ এবং বিখ্যাত মিষ্টি ট্রাই করব এবং আমি মিথুন ভাইয়ের সাথে চলে আসছি। আজকে আমরা এখানে অনেকগুলা মিষ্টি খাবো, সাথে দুইটা বিখ্যাত ইউনিক একদম ডিফারেন্ট টেস্টের মিষ্টি খাবো, যে দুটার নাম হচ্ছে ছানার আমিত্তি এবং মানিকগঞ্জের অথেন্টিক পিওর হাজারি গুড়ের সন্দেশ।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
হ্যাঁ, মানিকগঞ্জের হাজারি গুড়ের সন্দেশ খাবো এখন আমরা। বেশ ভালো।
রিয়াল স্বাদ,
পরে একটা ফ্লেভার আসে না ভাইয়া, ওটা কিসের?
একেবারে রিয়াল। এটা এটা গুড়ের, এটাই গুড়ের পারফেক্ট স্বাদ ভাই।
রিয়েল। আপু এটা যদি আপনি না খান, আপনার সিরিয়াসলি আপনি যদি এটা না খান তাহলে আপনি অনেক আফসোস করবেন,
ফাইজলামি না, সিরিয়াসলি। আরে মিস করবো, এটা জীবন মাইল পিস হয়ে যাবে এটা।
মিস করবেন। অনেক মিষ্টি
সাথে অনেক টেস্টি হয়।
কিন্তু মজা, একদম গরম গরম মিষ্টিটা। এর এর জন্য এত মজা লাগতেছে। ধরেন চিনি চিনির মিষ্টিটা কিন্তু অত বেশি নেওয়া যায় না যারা মিষ্টি কম খায়। আমি তো মিষ্টি অনেক কম খাই, কিন্তু এই মিষ্টিটা এত মজা লাগছে। এই যে মিষ্টির যে শিরাটা, এটাও ঘন। এটা হচ্ছে ছানার আমিত্তি, সাড়ে চারশো টাকা কেজি। এরপর আমরা ট্রাই করব হচ্ছে কাঁচা গোল্লাটা। অনেক সময় যখন আমরা ছানার মিষ্টি খাই একটু গুঁড়ি গুঁড়ি লাগে, বাট এটা একদম স্মুথ আর মিষ্টিটাও একদম কম। যারা কম মিষ্টি খায় তারা হচ্ছে কাঁচা গোল্লা বা ছানাটা ট্রাই করতে পারে। আপু এটা একটু খাওয়া, এটা মিষ্টি অনেক কম।
না খাই না, খায় না
এটা খায়া দেখেন, বিশ্বাস করেন এটা অনেক মজা। আপু আসেন আসেন আসেন, এটা বিশ্বাস করেন এটা কিরকম।
আসলে।
তো এখন হচ্ছে আমরা ট্রাই করব হাফ স্পঞ্জ যেই রসগোল্লাটা, এটা এটাও মোটামুটি একটু ভালোই মিষ্টি। তো যারা মিষ্টি কম পছন্দ করেন তাদের জন্য একটু মিষ্টিটা বেশি। আর এটা শিরাটা হচ্ছে একদম পাতলা, মিষ্টিটা একদম সফট অ্যান্ড চাবাইতেও ভালো লাগতেছে, বাট মিষ্টির পরিমাণটা কম। দই বিশেষজ্ঞ হচ্ছে ভাইয়া, কারণ আমি দই অত একটা পছন্দ করি না, এই জন্য হচ্ছে এই দইয়ের টেস্টটা কেমন এটা আমি ভাইয়ার কাছ থেকে শুনবো।
না, দই, এই দইটা দইটা অ্যাভারেজ, ওইটা যে অনেক স্পেশাল সেটা না, তবে এটার এই জায়গার মিষ্টি দুইটা স্পেশাল, অনেক মিষ্টি তো আছে, গুড়ের সন্দেশ আর ওই যে ছানার আমিত্তি, এই দুইটা হচ্ছে মানে অসাধারণ।
ছানার আমিত্তি। এখানকার সব মজার মজার মিষ্টিগুলো আপনারা পেয়ে যাবেন তিনশো টাকা থেকে শুরু করে সাতশো টাকার মধ্যে, এবং সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত হচ্ছে আপনারা এখানে মিষ্টি পাবেন। চিত্তরঞ্জন ঘোষের মিষ্টির দোকানটা হচ্ছে মুন্সিগঞ্জের পুরাতন কাচারি জামে মসজিদের একদম পাশে।